ডেলি স্টারের কারা ভাঙছে? ডেলি স্টারের লোকেরাই ভাঙছে। প্রথম আলোকে প্রথম আলোর লোকেরাই আগুন দিছে। এরা হলো উগ্র হিন্দুত্ববাদী ভারতের দালাল। ভারত এই কাজ করে আজকে এই দেশের অরাজকতা সৃষ্টি করতে চায়। শহীদ হাদি, আল্লাহ তাকে শহীদ হিসাবে কবুল করেন, সে বলেছে যে আপনি রাষ্ট্রের ক্ষমতাশীল সরকারের বিরুদ্ধে কথা বলেও পার পেয়ে যাবেন, কিন্তু প্রথম আলোর বিরুদ্ধে কথা বললে পার পাবেন না। ডেলি স্টারের বিরুদ্ধে কথা বললে, প্রথম আলোর বিরুদ্ধে স্ট্যাটাস দিলে কেন আইনুল হক কাসেমি জেলে যেতে হবে? কিরে, ডেলি স্টারের বিরুদ্ধে তো এই দেশের সব মানুষই বলছে, এনসিপির সব লোকেরাই বলছে, বলে নাই? ডেলি স্টারকে জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, প্রথম আলোকে বন্ধ করে দাও। তো আজকে শুধু আইনুল হক কাসেমি কেন জেলে, আতাউর রহমান বিক্রমপুরী কেন জেলে? কারণ এটাই কথা বলে গেছিল হাদি, শহীদ হাদি, আল্লাহ তাকে শহীদ হিসাবে কবুল করেন। সে বলেছে যে আপনি রাষ্ট্রের ক্ষমতাশীল সরকারের বিরুদ্ধে কথা বলেও পার পেয়ে যাবেন, কিন্তু প্রথম আলোর বিরুদ্ধে কথা বললে পার পাবেন না। কারণ প্রথম আলো এই দেশের এজেন্ডা বাস্তবায়ন করে না, এই দেশের প্রোডাক্ট না। যদিও এদেরকে দেখতে শুনতে দেখা যায় বাংলাদেশি, কিন্তু এরা হলো বিলাতিদের দালাল। এ কথাই বিলাতিরা বলে গেছে, আমরা চলে যাচ্ছি কিন্তু এমন শিক্ষা ব্যবস্থা রেখে যাচ্ছি, যদি শুধু এই শিক্ষায় শিক্ষিত হয়, হকপন্থী ওলামায়ে কেরামের সোহবত না পায়, সবাহি মক্তবে না যায়, তো চেহারা সুরত হবে হিন্দুস্তানি, বাংলাদেশি, চিন্তা চেতনা হবে ব্রিটেনি, নাস্তিক, মুরতাদ, বেঈমান। এ ডেলি স্টার আর প্রথম আলো হলো বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, এদেশের ধর্মের শত্রু। এদেরকে শত্রু বললে কি সমস্যা? তোমরা না গণতন্ত্র করো, গণতন্ত্র তো বলছে প্রত্যেকে নিজের আইডল প্রচার করতে পারবে, প্রত্যেকে নিজের চেতনা, চিন্তা, নিজের তার কনসেপ্ট সে কি করবে অন্যদের কাছে প্রচার করবে। প্রত্যেক বিপরীত ব্যক্তি, হ্যাঁ, বিরোধী দল তার বিরোধী দলের বিরুদ্ধে কথা বলবে। তো ডেলি স্টারের বিরুদ্ধে বললে কি মহাভারত শুদ্ধ হয়ে যায়? হ্যাঁ, ডেলি স্টারের কারা ভাঙছে? ডেলি স্টারের লোকেরাই ভাঙছে। প্রথম আলোকে প্রথম আলোর লোকেরাই আগুন দিছে। এরা হলো উগ্র হিন্দুত্ববাদী ভারতের দালাল। ভারত এই কাজ করে আজকে এই দেশের অরাজকতা সৃষ্টি করতে চায়। সুতরাং আপনাদের সতর্ক হতে হবে। কোনো আলেমকে এইভাবে গুম করা যাবে না, এইভাবে বাড়ি থেকে ঘর থেকে উঠিয়ে নেওয়া যাবে না। যদি কোনো অন্যায় থাকে, আলেম ওলামা আছে, আলেমদের সাথে বসান। এরপরও যদি বলেন না অপরাধী রাষ্ট্রীয়ভাবে, তাহলে রাষ্ট্রের আইনের সামনে দাঁড় করান। সেটা না করে উঠে আনেন কেন, গুম করেন কেন? এটাই আমরা বারবার বলতেছি, এটা গণতন্ত্রের ন্যারেটিভ। গণতন্ত্র দিয়ে এভাবেই জুলুম করবে, গণতন্ত্র দিয়ে ইনসাফ প্রতিষ্ঠা সম্ভব না। এজন্য মুসলমান গণতন্ত্রকে না বলো, খেলাফতকে হ্যাঁ বলো। বলো তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। বলো তন্ত্রমন্ত্রের দিন শেষ।
হয়তো শাহাদাত, ইম্মা শরিয়া ইম্মা শাহাদা। হুজুর জিব্বা মোটো হয়ে গেছে, সারা জিন্দিগি মিছিল দিছি, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না, একক তো গাঞ্জা খায় নিয়মিত, মিথ্যা সাক্ষীদাতা, আর হলো মিথ্যুক হবু এমপি, ঠিক কিনা? খবরদার মুসলমান, এই কাজ আর করিয়েন না। বহুত দিন মিথ্যা সাক্ষী দিছেন। যে নামাজ পড়ে না, পর্দা করে না, গাঞ্জা খায়, গাঞ্জুটি মদের লাইসেন্স দেয়, ঘুষের লাইসেন্স দেয়, পতিতালয়ের অনুমোদন দেয়, সে কেমনে রে পবিত্র হয়? রাট উঠছে নি পবিত্রতার? হ্যাঁ না পবিত্রতার উপরে ঠাডা উঠছে? সে হলো পতিতালয়, সে হোটেলের নামে পতিতাবৃত্তি, অনৈতিক কাজ, অসামাজিক কাজ করায়, তারে বলতেছে পবিত্র। কেমনে সম্ভব? এই জন্য আজকে আমাদের দুর্গতি। আমরা ইসলামে বিশ্বাস করি, এটা আমাদের আদর্শ, এটা আমাদের আকীদা। ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না। তাহলে আপনাদের এই অঞ্চলে, এই এলাকার মধ্যে আলগি আলগি কান্দাপাড়া উত্তরপাড়া, আলগি কান্দাপাড়া উত্তরপাড়া, এই এলাকায় কোনো অমুসলিম আসেনি? এরা যদি ইমান ছাড়া মৃত্যুবরণ করে, মুসলমান না হয়, এরা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? নিশ্চিত জাহান্নামে যাবে, কোনো সন্দেহ নাই। তাহলে আপনার আমার দায়িত্ব কি? এদের ভোট নিয়া চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী হওয়া, আর এদেরকে বলা আলহামদুলিল্লাহ আপনারা যে কাজ করতেছেন, আল্লাহর সাথে 33 কোটি দেবদেবতার শিরিক করতেছেন, এতে আমি সন্তুষ্ট আছি। আমি চাই আপনারা প্রতি বছর এভাবে আল্লাহর সাথে 33 কোটি দেবদেবতার শিরিক করেন আর আমার এমপি বানান। আর আমি বলতেছি আমি হইলাম মানবতাবাদী। কেমনে মানবতাবাদী হলো? এটা কি মানবতাবাদের সাথে যায়? মানবতাবাদী হলে তো ওই অমুসলিমের হাতে ধরতো, পায়ে ধরতো, সকালে বিকালে রাত্রে দিনে সব সময় তার পিছনে পড়ে থাকতো, পাঁচ ওয়াক্ত নামাজে তার জন্য দোয়া করতো, তাহাজ্জুদে দোয়া করতো, আল্লাহ এই অমুসলিম দাদা দিদিতা আমার প্রতিবেশী, আমার সহপাঠী, আমার ক্লাসমেট, আমার কলিগ, আমার ব্যবসায়ী পার্টনার, আমার ক্লায়েন্ট, আমার থেকে মাল ক্রয় করে, আমি তার ক্লায়েন্ট, তার থেকে আমি মাল ক্রয় করি, সে আর আমি একই বিল্ডিংয়ে থাকি, কত সুন্দর করে আমার সাথে কথা হয়, সকাল বিকাল জিজ্ঞেস করে দাদা ভালো আছেন তো? আল্লাহ এই লোকটা যদি ইমান ছাড়া মৃত্যুবরণ করে চিরস্থায়ী জাহান্নামে যাবে, আমি একজন মুসলমান হিসাবে এটা চাইতে পারি না। আল্লাহ আপনি একে ইমান দান করেন, মুসলমান হওয়ার তৌফিক দান করেন, আল্লাহ আপনি কুদরতিভাবে একে হেদায়েত দান করেন, আল্লাহ যেইভাবে এর সাথে মুআমালা করলে, আখলাক চরিত্র যেইভাবে তার প্রতিবেশীর হক আদায় করলে, সহপাঠীর হক আদায় করলে, তার সাথে আমার কি তা চলে যাবেন, ঠান্ডা হয়ে গেছে, ফিয়ামানিল্লাহ, আল্লাহ হেফাজত করে।
আল্লাহ জান্নাত নসিব করেন, আল্লাহ জান্নাত নসিব করেন, আল্লাহ হেফাজত করেন। এই মুসলমান, আপনাকে কাল কিয়ামতের মাঠে সে বলবে, আপনি আল্লাহর কাছে এই দোয়া করা দরকার যদি আপনি প্রকৃত মানবতাবাদী হন, আল্লাহ এই হিন্দুটা আমার 10 বছরের ক্লাসমেট, আল্লাহ এই অমুসলিমটা আমার 20 বছরের পড়ার সাথী, আল্লাহ এই অমুসলিমটা আমার 30 বছরের ব্যবসায়ী পার্টনার। আছে না নাই? যান আপনাদের মাধবদী যান, অনেক মুসলমান হিন্দুর সাথে ব্যবসা করে না? আল্লাহ এই অমুসলমানটা আমার 30 বছরের প্রতিবেশী, 70 বছরের প্রতিবেশী, আমি দোতলায় থাকি, সে পাঁচতলায় থাকে, একই বিল্ডিংয়ে বসবাস করি। আল্লাহ এ যদি ইমান ছাড়া মৃত্যুবরণ করে চিরস্থায়ী জাহান্নামে যাবে। আল্লাহ আমার কোনো যোগ্যতা নাই, আমার তৌফিক নেই, আমি কিভাবে বললে সে ইসলামের দিকে আসবে? অন্তত তাকে যে এক কাপ চা খাওয়াইতেছি আল্লাহ এই উসিলায় তার ভিতরে আপনি ইমান ঢুকাইয়া দেন। আল্লাহ আমি যে তাকে ভালো আছনি দাদা জিজ্ঞেস করতেছি, এটার উদ্দেশ্য হলো আল্লাহ তার ভিতরে আপনি যেন সে ইসলামের সৌন্দর্য দেখে ইসলামের দিকে ধাবিত হয়। আমি ইসলামকে মানব, কখনো কোনো অমুসলিমের সাথেও মিথ্যা কথা বলবো না, প্রতারণা করব না, ধোকা দিব না, অমুসলিমের গায়েও একটা টোকা দিব না, অমুসলিমের ধর্মীয় উপাসনালয়েও অন্যায়ভাবে একটা ডিল মারব না, যাতে করে অমুসলিম ইসলামের সৌন্দর্য দেখে মোহিত হয়ে ইসলাম গ্রহণ করে।